গন্ডগোলে
হবে বলেই আজ কাটা কাটি বাবা, ফাটাফাটি তাতে হবে না।
রে লাগবো বলে গন্ডগোলে।
মালা হাতে এলে তুমি, মালা হাতে এলে তুমি আসতে। আপনারা কিছু বলবেন? মালা হাতে এলে তুমি কে গো তুমি আজ কারে রহমনি?
রে মালা হাতে এলে তুমি কে গো তুমি কার রমণী?
সামনে ঘোরা ঘুরি করো তুমি, বুঝতে কিছু পারিলাম না।
রে লাগবো বলে গন্ডগোলে।
কোনোদিন তো এই জিনিস দেখি নাই, আমার জীবনে তো এই জিনিস ঘটেনি। আমি ব্রহ্মচারী মানুষ। আমার সামনে ঘুরছ কেন? আমার সামনে ঘুরছ কেন? সত্য বলো আমি হব ধন্য।
রে আমার সামনে ঘুরিছ কেন সত্য বল হব ধন্য।
দেশ ছেড়ে যাই জঙ্গলে কেন? খুলে বলো এখন ঘটনা।
রে লাগবো বলে গন্ডগোলে।
হ্যালো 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 হ্যালো, বসে আছো বটের তলা, এখন হলো দুপুর বেলা।
রে বসে আছো বটের তলা, এখন হলো দুপুর বেলা।
তুমি বসে আছো বটের তলা, এখন হলো দুপুর বেলা। আমি এলাম এক অবলা, হাতে লইয়ে ফুলের মালা, বাড়িয়ে দাও তোমার গলা, মালা গলায় পড়ো না।
রে লাগবো বলে গন্ডগোলে।
মেয়েটা মালা দিতে এসেছে, বলছে মালা পরো গলায়। আগে তো জানতে হবে, দিলেই তো নিলেই তো হবে না। তো মালা যারা বেচতে আসে তারা পয়সা নাই। এটা যদি তোমার ব্যবসা হয়, বলো কত দামে বেচা কেনা, আমার সেটা যাবে জানা।
রে কত দামে বেচা কেনা আমার সেটা যাবে জানা।
ওগো তাছাড়াই আমি আজ মালা নেব না, সত্য করে বলো না।
রে লাগবো বলে গন্ডগোলে।
মালার দাম ও গো দুই মন নিয়ে হয় এক মন, এইটার হয় দাম ভাবো গুণীজন।
রে দুই মনে নিয়ে হয় এক মনে এটার কোন তুমি ভালো জানি।
ও গো দুই মন হলে এক মন, তখন হয় মধুর মিলন, মনের আশা হবে পূরণ, এলামি আমি তাহার কারণ, এর বাইরে দামে লাগে না।
লাগবো বলে গন্ডগোলে,
দেখো, মালা তুমি দিতে এসেছো, আমি নেব না তাও বলছি না, আমি নেব এ কথাটাও বলছি না। তুমি এসেছো কোন ভরসাতে মালা দেবে সেটাই এখন আমায় জানাবে।
কোন ভাষাতে মালা দেবে সেটা এখন আমায় জানাবে।
ও তবে এ মালা নেওয়া হবে, তাছাড়া নিতে আমি পারবো না।
রে লাগবো বলে গন্ডগোলে,
এলামি আমি একই নারী, মনে বড় আশা করি,
রে এলাম আমি এক নারী, মনে বড় আশা করি।
ওরে তোমায় আমি পছন্দ করি, তোমার সঙ্গে যদি মিলন করতে পারি মিটবে মন বাসনা।
লাগবো বলে গন্ডগোলে,
মেয়েটা ভালো, বলছে তোমার সঙ্গে মিলন করতে পারলে আমার মনের বাসনা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মালা তুমি কি আজ প্রথম নিয়ে বেরোলে না এর আগে? এর আগে কজনকে দিলে, ক নম্বরে আমার কাছে এলে?
এর আগে কজনকে দিলে কোন নম্বরে আমার কাছে এলে।
না প্রথমে ব্যবসায় আজ খুলিলে, সত্য কথা বলো না।
রে লাগবো বলে গন্ডগোলে,
যে জনে আমায় আশা করে, যাই গো আমি তাহার ঘরে।
যে জনই আমার আশা করে যাই গো আমি তাহার ঘরে।
আজ আমি এলাম বড় আশা করে তোমার এই মর্তপুরে, বুঝেও কেন বোঝো না।
লাগবো বলে গন্ডগোলে,
আচ্ছা, তাহলে মালাও না পরিয়ে থাকবে না। আপনারা যখন এই ইউটিউব চালাতে আসেন তখন কিসে ধূপবাতি দেন? ক্যামেরাতে। মাইকম্যান তুমি কিসে ধূপবাতি দাও? মেশিনে। ঠাকুর মশাই কিসে দেয়? মন্দিরে। আমার বোন দোহার কিসে দেয়? ক্যাশিওতে। ঢুলিয়া কিসে দেয়? ঢোলে। তা তুমি যে মালা বীজতে এসছো, যার জন্য বীজতে এসছো, তোমারও তো একটা ব্যবসা, তোমাকে তো ধূপবাতি দিতে হবে নাকি? ধূপবাতি না দেখিয়ে তো কোনো ব্যবসা শুরু হবে না। বলো কোন দেশেতে তোমার বাড়ি?
আমি জানতে ইচ্ছা করি, আমার কাছে খুলে বলো ওগো সুন্দরী।
আমার বাড়ি দেশ অন্য দেশে বাড়ি, সেই দেশেতে বসতি করি।
আমার দেশ শূন্য দেশে বাড়ি, সেই দেশেতে বসত করি।
দেশ অন্য দেশে বাড়ি, সেই দেশেতে বসতি করি। জানাই তোমায় ব্রহ্মচারী, মালা পর তাড়াতাড়ি, দিলাম দেশের ঠিকানা।
ওরে লাগবো বলে গন্ডগোলে,
দেশ শূন্য দেশে বাড়ি মানে যে দেশে দেশ নাই, তাই ভাই একার মধ্যম দেশ মানে হিংসা, হিংসা শূন্য দেশে বাড়ি ভালো, এটা ভালো। তবে আগে জানতে হবে কোন দেশের মেয়ে বিয়ে করি লাভ আছে, আগে জানতে হবে। আমি যদি বিহারের মেয়ে বিয়ে করি, দিয়ে যদি বাড়িতে এসে বলি চুল কাটতে যাবো, আমার পিঠের চামড়া থাকবে? আমি যদি চীন দেশের মেয়ে বিয়ে করি বলি জল দাও, তাহলে গামছা ধরিয়ে দেবে হাতে, বিপদ হবে। তাহলে জেনে শুনে বিয়ে করতে হবে। নামটা তোমার খুলে বলো, জানতেই আমার ইচ্ছা হলো।
তুমি নামটা তোমার খুলে বলো, জানতে আমার ইচ্ছা হলো।
করোনা আর গন্ডগোল একটু পরিষ্কার করে বলো না।
এই লাগবো বলে গন্ডগোলে,
আমার নাম গাছটা পিছল ফলটি কুজো, তাতে হয় দেবী দেবীর পুজো।
ওরে গাছটা পিছন ফলটি পুজো, তাতে হয় দেব দেবীর পুজো।
ও গো গাছটা পিছল ফলটি কুজো, তাতে হয় দেবী দেবতার পুজো। অনুমানে তুমি বোঝো, না বুঝলে একটু খোঁজো, এর বেশি আরে বলবো না।
রে লাগবো বলে গন্ডগোলে,
মেয়েদের আঠারো কলা, যাবে পাপুড়ি বলবে খালা। এদের কলা শেষ নাই, নাম জিজ্ঞেস করছি তা তো লটা পড়ি বলছে গাছটা পিছো ফলটা কুজো, করো না গো আর ঝামেলা, নামটা বুঝলাম হয় গো কলা।
এই করোনা গোয়ারে ঝামালা, নামটা বুঝলাম হয় যে কলা।
বলো পাকা কলা না কাঁচা কলা, শুনতে আছে বাসনা।
ওরে লাগবো বলে গন্ডগোলে,
ওপর কাঁচা ভেতরে পাকা, রাখলে দুদিন যাবে রাখা।
আমার উপরে কাঁচা ভিতরে পাকা, রাখলে দুদিন যাবে রাখা।
আমার ওপর কাঁচা ভেতরে পাকা, রাখলে দুদিন যাবে রাখা। পাগলে খেতে লাগে মধুমাখা, এর বেশি আরে বলবো না।
ওরে লাগবো বলে গন্ডগোলে,
এর ওপরটা কাঁচার ভেতরটা পাকা, এ মাল ভালো মাল নাকি বলো? অনুমানে বুঝতে পারি মালটা বোধহয় সিঙ্গাপুরি।
আমি অনুমানে বুঝিতে পারি মালেটা বুধাই সিঙ্গাপুরি।
আমি একজন ব্রহ্মচারী, টেপা টুপির আমি ধারণা ধারী। ও রমণী, তোমার নাম বুঝতে পেরেছি, আর একটু এগিয়ে চলো। বলো কি বাবা সোনা।
রে লাগবো বলে গন্ডগোলে,
আমি তোমায় বাসি ভালো, গলায় মালা দিতে আশা হলো।
রে আমি তোমায় বাসি ভালো, বরমালা দিতে আশা হলো।
আমার মনে বড় আশা জাগলো, তোমায় আমি বাসি ভালো, মালা নিয়ে তাই আশা হলো, মালা গলায় পরো না।
ওরে লাগবো বলে গন্ডগোলে।
এতগুলো লোক বসে আছেন, এখনো বলেছি একবারও পড়বো না? পড়বো। তুমি যখন ভালোবাসছো তোমার মালা না পরে থাকতে পারি, কিন্তু আমি যেভাবে বলবো তুমি সেভাবে মালাটা আমার গলায় দেবে, দেবে তো?
হ্যাঁ বলো।
তোমার পদে পদে রাখিব, মুখে মুখে দেব, বসব তোমার কোলে।
রমণী রমণী গো, ও গো রমণী, পদে পদ দাঁড়াবো, মুখে মুখটি দেব, বসব তোমার কোলে।
মাগো দিলাম তোমায় কথায় আমি বুঝাইব ব্যথা,
আমি দিলাম তোমায় কথা, ঘুচাইব ব্যথা।
তুমি মা হবে আমি হব ছেলে গো।
আমি দিলাম তোমায় কথা, ঘুচাইব ব্যথা, মা হবে হব ছেলে।
এখন মা হিসাবে পড়াও মালা,
তুমি মা হিসাবে পরাও মালা,
ওগো বাজিয়ে দিলাম এখন আমার গলা।
তুমি মা হিসাবে পরাও মালা, বাড়িয়ে দিলাম আমার গলা। মা হিসাবে পড়াও মালা।
এক বস্তা তুলো যদি একটা দেশলাই জেলে ফেলে দেওয়া হয়, এক বস্তা তুলো পড়ে হয়ে যায় ছাই। এখানে অবস্থা হয়েছে তাই। এসেছিলাম কামনায়, কামের জ্বালায়, আর ওর মুখে মামা বলাই কামের জ্বালা নিভিয়ে গিয়ে চলে গেলাম মাতৃ ছায়ায়। এতদিন ধরে যত পুরুষের কাছে আমি গিয়েছিলাম, কামিনী রূপে তাদের ভোগী হয়েছিলাম। আজ পুরুষের দল আমাকে ভোগ করেছে কেবল, মা বললে ডাকেনি, কেউ ফেলেনি, মা বলে দুটি চোখের জল। শোনো শোনো ব্রহ্মচারী, তোমার কাছে প্রকাশ করি, মা বলে ডাকলে আমায়, ওরে তপ্ত হৃদয় শীতল হলো এই বটের ছায়ায়। মুখে বললে হবে না, আমার গর্ভে জন্ম নিতে হবে। ওরে গর্ভের ছেলে হইয়া মা বলে ডাকবে তবে।
মা, আমি ব্যাসপুত্র সুখদেব, আমি নির্মায়াতে জন্মগ্রহণ করেছি, আর তোমার জন্মাবার কথা নয়। তবু যখন তোমাকে আমি কথা দিয়ে ফেলেছি, এখন তার হবে না। আমার যখন কলিযুগ আসবে, আসবে যখন গৌর হরি, তুমি সেখানে যাবে, দিন নেবে, তোমার পিতা হবে নলিনী পণ্ডিত, তুমি তার হবে কন্যা। অল্প দিনে অল্প বয়সে তোমার বিবাহ হবে, তুমি হবে ধন্যা। বৈকুণ্ঠ দাস তোমার স্বামী হয়ে যাবে। কিছুদিনের মধ্যে তোমার স্বামী যে মরিবে, বাল্য বিধবা রূপে তুমি থাকিবে তথায়, তখন তোমার গর্ভে যাব আমি তোমারে জানাই।
তোমার মুখে শুনে কথা দূরে গেল ব্যথা। স্বর্গীয় বেশ্যা রমণী রম্ভাবতী আমার নামে জানাইলাম হেতা। কলিকালে আমার হবে ছেলে, বর্ধমান জেলার মন্তেশ্বর থানাতে নুরগামে হবে আমারও ঠিকানা। ললিন পণ্ডিতের মেয়ে হব নাম নারায়ণী। ওরে বাল্যকালে হবে বিয়ে, বৈকুণ্ঠ বিপ্র হবে আমার স্বামী। অল্পদিনে আমার স্বামী মারা যাবে, বাল্য বিধবা হব যখন, বিধবার গর্ভে কেমন হবে বলো শুনি এখন।
প্রতিদিন গৌর হরি যাবে শিবা সঙ্গে নাই, হরিনামে বিলাতে যাবে মা তোমারে জানাই। তুমি থাকবে না ঘরে, যত ভক্তবৃন্দ সবাই প্রসাদে পাবে। তোমার ভাগ্যে দেখো জননী প্রসাদে নাহি হবে। গৌরাঙ্গ চলে যাবে রাস্তা ধরে, তোমার তুমি তার পিছনে পিছন যাবে। অবশ্যই গৌরাঙ্গ তোমায় কৃপা যে করিবে, তার প্রসাদ তুমি যখন করিবে গ্রহণ, সেই প্রসাদের অংশ হইতে মাগো হইবে আমারও জনম।
আজ বিনা বীজে বিনা রোজে হইবে সন্তান। ধন্য হলাম তোমার মুখের কথা শুনে। এইবার আমি মর্তধামে কলিকালে এসে জন্মিলাম। ওরে বাল্যকালে স্বামী মারা গেল প্রাণে, আমি বিধবা হইলাম ধরার মাঝখানে। কথা মতো একদিন নদিয়ার নিমাই প্রসাদ করে ভক্ষণ, হাত পেতে মহাপ্রসাদ আমি চাহিলাম তখন। চর্বিত মুখের পান করলোই আমায় দান, সেই পানি আমি করিলাম ভক্ষণ। সেই পানি খেয়ে দিনের পরেই আমার দিনই চলে যায়, দিনের পরে দিন গিয়ে সপ্তাহ পারে হয়, দুই সপ্তাহ পার হলে এক পক্ষ যায়, দুই পক্ষ গত হলে মাস পারে হয়, মাসের পরে মাস গিয়ে তিন মাসে হলো। ওরে বিধবা রমণী নারায়ণে গর্ভবতী হলো। চার মাসে হয়ে গেল গর্ভ যখনই, জানাজানি হতে লাগলো কানাকানি। কেউ বলে কলঙ্কিনী চরিত্রহীনা, বিধবার হবে ছেলে, এ ঘটনা কোথাও শোনা তো যায় না। সমাজপতি আমাকে করে অপমান, কেউ আমাকে দেয় না সমাজের বুকে থাকিতে একটু স্থান। অপমানিতা লাঞ্ছিতা বঞ্চিতা প্রতারিতা হয়ে আমার কাকার কাছে গেলাম ধেয়ে।
মরতে পারিস না নারায়ণী রে, তোর জন্য বদনে দেখানো বড় দায়। এক্ষণে গিয়ে গঙ্গা জলে ডুবে মরিবি তোরে গোজানায়।
আমার কাকা শিবাস, আমি যেই গেলাম তার ঠাঁই, বলছে হতভাগিনী কলঙ্কিনী তোর মরণ নাই, মুখ দেখা থেকে তো মরাই ভালো। এই বলে শ্রীবাস কাকাই আমায় তিরস্কার করিল। কাঁদিতে কাঁদিতে হাঁটিতে হাঁটিতে কাটোয়ার দায় হাটে মাটির কলসি গামছা কিনে নিলাম হাতে। মাটির কলসি আমার গলাতে বেঁধে ঝাঁপ দিতে গেলাম আমি জলে মনের দুঃখে।
ও মা, তুমি মরো না মরো না,
তুমি মরনা মরনা,
তুমি মরিলে আমি বাঁচব না।
মাগো মরনা মরনা, তুমি মরলে আমি বাঁচব না, মরনা মরনা।
এ কি শুনিলাম আমি পেটের ছেলের কথা, বলছে মরো না মরো না তুমি মরো না গো মাতা,
আত্মহত্যা মহা, ও মা, আত্মহত্যা মহাপাপ, তুমি কি জানো না? তুমি মরিলে মহাজননী দেখো আমি তো বাঁচব না।
আজ আমার গর্ভে আছো রে বাছা, তুমি মোর সন্তান, তোমার কারণে সমাজের বুকে করে আমায় অপমান।
তুমি যাও ফিরে যাও পিত্রালয়ে, সেখানে উত্তর দেব।
গর্ভ থেকে বসে বসে তোমার কলঙ্ক মোচন করব।
বলে মরনা মরনা মা, সমাজে ফিরে যাও, তোমার গর্ভ থেকে দেব সাক্ষী, আমার কথা নাও। গর্ভের সন্তান যদি সাক্ষী দেয় কলঙ্ক হবে মোচন। সমাজের বুকে গিয়ে দাঁড়াইলাম হতভাগী এখন।
সবাই পণ্ডিতের দল। অদ্বৈত আচার্য এসে গর্ভের সামনে দাঁড়িয়েছেন। নারায়ণীকে তিরস্কার করছে, তুই মরতে পারলি না। নারায়ণী মা বলছে আমার গর্ভের সন্তান কে আছে বলে দেবে, তোমরা শোনো। গর্ভে কান লাগিয়েছে অদ্বৈত আচার্য। কে আছিস? সে গৌরাঙ্গ পিতা আমার, নিত্যানন্দ গুরু।
শ্রী গৌরাঙ্গ পিতা আমার নিত্যানন্দ গুরু,
বৃন্দাবন দাস নামটি আমার, বাঞ্ছা কল্প তোর।
বৃন্দাবন দাস নামিটি আমার বাঞ্ছা কল্প তরু।
আমি চৈতন্য ভাগবত লিখতে এলাম,
আমি চৈতন্য ভাগবত লিখতে এলাম,
আমি কলি জীবের তুলে দেব।
আমি চৈতন্য ভাগবত লিখতে এলাম এই কলি জীবকে তুলে দেব। চৈতন্য ভাগবত লিখতে এলাম আমি কলি জীবকে তুলে দেব। চৈতন্য ভাগবত লিখতে এলাম।
এক মাস, দু মাস, দশ মাস এলো, প্রসম হলাম আমি দেনুর গ্রামে, জানেন সুধী দল। এক এক করে পাঁচ বছর আমার বয়স হয়।
একদিন গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম নিয়ে রাস্তায় বের হয়ে যায়। আমি বললাম, জননী গো, আমি আর তো থাকবো না, এবারে সেই মালাটা পরিয়ে দাও, ভাবিয়া দাও।
এই ছেলের কথা শুনেই আমার বেড়ে গেল ব্যথা। বলছে বিদায় দাও বিদায় দাও, গলায় ফুলের মালা দাও মাথা। পূর্বের কথাই আমার হইল স্মরণ, যে মালা পরাতে চেয়েছিলাম সুখদেবের গলায়, আমি মনে পড়ে গেল আমার মনে ওরে অবুঝ মন, সেই মালা রেখেছিলাম তুলে, আজও সেই মালা আছে রাখা, পরাবো বাঁচা ধনে তোর গলে।
শুধু মালা নয়, দাদার সঙ্গে তিলক কেটে দাও মা, আমি আর তো ফিরব না, আশ্রমেতে চলে যাব, চৈতন্য ভগবত লিখব, করিব রচনা। এই বলে মায়ের কাছে বিদায় নিয়ে আমি হরি নামের দলে নাম লেখালাম, যেথায় গৌরে গুণ। সবাই গাইছে, আমিও গাইছে, হরি হরায় নম কৃষ্ণ
যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
আমারে যাদবায় মাধবায় কেশবায় নম,
আমার যাদবায় মাধবায় কেশবায় নম।
গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন,
হাইরে গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন,
আমার গিরিধারী গোপীনাথ মদন মোহন।
শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা,
ভাইরে শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
আমারে হরিগুরু বৈষ্ণবে ভাগবত গীতা,
আমার হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা।
আমার শ্রীরূপে সনাতন ভট্ট রঘুনাথ,
ভাইরে শ্রী রূপে সনাতনে ভক্ত রঘুনাথ।
আমার শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ।
আমার শ্রীজীবী গোপাল ভট্ট দাস রঘুনাথ।
এই ছয় গোসাই যবে ব্রজে করল বাস,
ভাইরে এই ছয় গোসাই যবে ব্রজে করলেন বাস।
আমার রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ।
আমার রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার শ্রীদাম সুদাম দাম্ব সুদাম যত সখাগণ,
আমার শ্রীদাম সুদাম দাম্ব সুদাম যত সখা গুণ।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার ললিতা বিশাখায়াদি যত সখীগণ,
আমার ললিতা বিশাখায়াদি যত সখীগণ।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
ওই আমার শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন,
আমার শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার শ্রীগুরু বৈষ্ণব পদে মজাই আমন,
ভাইরে শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই মন।
ওরে শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়াস,
বাইরে শ্রী গুরু বৈষ্ণব পদ পাত করিয়াস।
হরি নামে সংকীর্তন করেন নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরি হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।